আরে ভাই রে ভাই, আবারও একটা দমদার এন্ট্রি নিয়ে দর্শকদের মন মাতিয়ে দিল সুপারস্টার আমিন খান। ওয়ালটন গ্রুপের মিলিয়নার সিরিজের আরও একটা পার্টে তাকে এই রূপে দেখা গেল, আর ভক্তদের মধ্যে একটা আলাদাই উন্মাদনা সৃষ্টি হয়েছে তাকে দেখে।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
সানগ্লাস ঘোরানোর এই স্টাইলটা দেখে মনে পড়ে গেল সাউথের সুপারস্টার রজনীকান্তের কথা। পুনরায় তাকে বড় পর্দায় দেখবার ইচ্ছা যেন ভক্তদের মধ্যে আরও দ্বিগুণ তিনগুণ করে বেড়েই চলেছে। তবে এবার শুধুমাত্র আমিন খান একা নন, তার সঙ্গে তাল দিয়েছেন আরও একজন সুপারস্টার রিয়াজ।
হ্যালো,
একসময়ের এই লেজেন্ডারি অ্যাক্টারদের পুনরায় কাছে ফিরে পাওয়া ভক্তদের কাছে একটা আলাদাই উন্মাদনা।
আমি আসছি।
তবে একটা কথা বলতেই হবে, আমিন খানের সঙ্গে রিয়াজের এই কম্বিনেশনটা অসাধারণ হয়েছে, আর এই পাইলট লুকে রিয়াজকে একদম দুর্দান্ত মানিয়েছে। নতুন করে এই দুজন সুপারস্টারকে আবার দেখতে পেয়ে আপনাদের ফিলিংসটা অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।